তো গাইস, কেউ যখন আমাকে দেবের হিরোইন বলে তখন আমার গর্ব হয়। ইয়েস, তখন আমার গর্ব হয়। এমনটাই Soumitrisha দেবের বার্থডে উপলক্ষে একটা মিডিয়াকে বাইট দিয়েছে। ইয়েস গাইস, তো যেহেতু দেবের বার্থডে, তো সৌমি বেশ প্রশংসা করেছে দেবের। সে জানিয়েছে যে দেব নতুনদেরকে কিভাবে সাহায্য করতে হয় সেটা জানে, নতুনদেরকে আগে বেড়ে দেব সাহায্য করে। ইভেন সে সেটাও জানিয়েছে যে তাকে যখন কেউ দেবের হিরোইন বলে কল আউট করে, সে ভাই গর্ববোধ করে। মানে বুঝতে পারছো দেব কি জিনিস। তো সৌমি জানিয়েছে যে দেখো, যেহেতু দেব একটা সুপারস্টার, সে তো পারলেই মানে নিজের শটটা দিয়ে জাস্ট গিয়ে ভ্যানিটি ভ্যানে গিয়ে রেস্ট করতে পারত, বাট তা না, কিন্তু দেব কিন্তু রীতিমতো মানে যারা নিউ কামার হয়, যারা যাদের যাদের ফার্স্ট সিনেমা বা সিনেমায় ফার্স্ট কাজ করছে বা প্রথমবার কাজ করছে, তাদেরকে রীতিমতো তাদের সিন সিনটাকে নিয়ে সাহায্য করে, ইউনো স্ক্রিপ্টটা কেমন তাদের সাথে ডিসকাশন করে, তাদেরকে বোঝায়, তাদেরকে শেখায়, তো তাদেরকে খুব হেল্প করে, ঠিক আছে দেব, এমনটাই সৌমি জানিয়েছে সেখানে। তো হ্যাঁ, যেহেতু প্রধান সৌমির ফার্স্ট কাজ ছিল দেবের সাথে, ইভেন ফার্স্ট সিনেমা ছিল, সেখানে দেব সৌমিকে খুব সাহায্য করেছে। দেবের মতো একটা সুপারস্টারের সাথে সে ফার্স্ট টাইম সিনেমা করতে চলেছে। দেখো তার ফার্স্ট সিনেমা, আবার ফার্স্ট সিনেমাটায় সুপারস্টার দেবের সাথে, তো চাপ তো হয়, ঠিক আছে। তো দেব কিন্তু তাকে খুব কমফোর্টেবল করিয়েছিল, কমফোর্টেবল ফিল করিয়েছিল। ইভেন দেব যে তিনটে হিরোইনের সাথে কাজ করলো, তিনজনের নতুন ছিল, তাই না? লাইক তুমি যদি বাঘা যতীনের কথা বলো, সেখানে যে সৃজা I think ছিল, দেন সৌমি প্রধানে, দেন খাদানে আছে ইধিকা পল। তো এটাই সৌমি বলার চেষ্টা করলো যে দেব এত সাকসেস পেয়েও এত ডাউন টু আর্থ, এতটা নিজেকে মানে খুব বড় ফিল করায় না কারোর কাছে, বেশ ভালো মিশে যায়। তোমার তোমার কাছে যে খুব বড় ফিল করাবে নিজেকে, দেখো ভাই আমি আমি এই, আমি সেই, আমি সুপারস্টার, তো সেই জিনিসটা কিন্তু দেব ফ্লোরে করে না। সে খুব ভাই সবাইকে সাহায্য করতে ভালোবাসে। ইভেন গাইস, আমি খাদানের আগে একটা মেকিং, একটা বিটিএস দেবের ইউটিউব চ্যানেল আপলোড করা হয়েছে, দেখলাম। দেখো, ডিরেক্টর তো আছে খাদানের, ঠিক আছে, ডিরেক্টর তো আছে, বাট দেব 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 যেভাবে প্রতিটা সিনকে বোঝাচ্ছে, বুঝিয়ে বুঝিয়ে ডিরেকশন দিচ্ছে, দেখো ডিরেক্টর তো আছে, বাট দেব যতটা নিজে থেকে করছে না সেটা দেখার মতো। মানে তোমরা এই বিটিএস ভিডিওটা দেখো, দেব প্রতিটা সিনকে কীভাবে পুরো নিজের মাথা খাটিয়ে সবাইকে বোঝাচ্ছে যে ভাই এটা এরকম করে করো, যেন হচ্ছে দেব নিজেই ডিরেক্টর। বাট যেহেতু আমরা জানি রিনো দত্ত ডাইরেক্টর, তো বাট দেব কিন্তু ভাই অনেকটা ডাইরেকশন দিচ্ছিল আমি দেখলাম। I think দেবের যে সহযোগিতাটা ছিল এই সিনেমাটার মধ্যে সেটা আমরা দেখতেও পেয়েছি, তার তার ফল, তার রেজাল্ট আমরা দেখতে পেয়েছি। তো ইয়া হেভি, মানে সত্যি দেব মানে শুধু স্টারডম স্টারডম খাটিয়ে সব কিছু করছে না, সে একটা প্রজেক্টের মধ্যে খুব ইনভলভ থাকে, সেটা আমরা বুঝতে পারলাম। বাকি দেখো সৌমি কিন্তু দেবকে নিয়ে একটা, দেবকে উইশ করে একটা ইনস্টা পোস্টও করেছে, যেখানে আমরা প্রধানের বেশ কিছু ফটো বা দিদি নাম্বার ওয়ান বা কিছু কিছু প্রেস প্রেস মিট আপের কিছু ফটোস দেখলাম, দেবের সাথে সৌমি দাঁড়িয়ে আছে। আর কে বলেছে ভাই দেবের সামনে সৌমিকে খুব উইয়ার্ড লাগে? I don't think, বেশ ভালোই তো কিউট লাগছে। তোমরা জাস্ট ফটোগুলো গিয়ে দেখো, তোমরা ইনস্টাতে আপলোড করেছে সৌমি দেবকে বার্থডে উইশ করে, তোমরা জাস্ট ফটোগুলো গিয়ে দেখো, বেশ কিউট লাগছে, বেশ মানাচ্ছে দুজনকে। And I think and I hope and I wish for that কে এদের দুজনের জন্য আরও একটা সিনেমা আসছে। জানি না সেটা নন কমার্শিয়ালও হতে পারে, মিড কমার্শিয়াল হতে পারে, আবার মাস কমার্শিয়াল হতে পারে, বাট একটা সিনেমা যেন আরও আসে এদের, কারণ দেখতে ভালো লাগছে, ঠিক আছে। মানে যেভাবে আমি যে কটা ফটো দেখলাম আর কি, হেভি লাগছে ভাই দুজনকে একসাথে। হ্যাঁ আমি আগেও দেখেছি জানি, বাট তবুও মানে আবারও গিয়ে একবার দেখো, বেশ ভালো লাগছে দুজনকে। মানে দুজনকে অন স্ক্রিনেতে মানে স্ক্রিন শেয়ার করলে ভালোই লাগে, বেশ কিউট লাগছে কিন্তু। তো ইয়া সৌমি সৌমি দেবের বার্থডে উপলক্ষে এই ভালো ভালো কথাগুলো জানিয়েছে বা জেনুইন কথাগুলো জানিয়েছে, যেগুলো হয়তো যেন একটা নিউ কামারের মনে দাগ কেটে যায় যখন তাকে তার ওই সিচুয়েশানে যেখানে তার খুব দরকার, খুব প্রয়োজন হেল্পের, কেউ হেল্প করে। আর ভাই দেবের মতো সিনিয়র একটা অ্যাক্টার, একটা সুপারস্টার যখন তাকে হেল্প করেছে, সে না বলে থাকতে পারে নাকি? তো সে বলেছে, আর ভালো দিনে বলেছে, বাচ্চা বাচ্চার মতো একটা শুভ দিনে। হ্যাঁ বাকি হুম এই হচ্ছে ব্যাপার। দেবকে তো বার্থডে উইশ আমি করেই দিয়েছি, বাকি মেরি ক্রিসমাস তোমাদেরকে। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে এই ভিডিওটাকে নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.